বাংলাদেশ সিভিল সার্ভিসের ন্যায্য মূল্যায়ন ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবিতে শনিবার রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছেন ৪৩তম, ৪৪তম সহ চলমান সব বিসিএস পরীক্ষার প্রার্থীরা। শনিবার দুপুরে তারা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন। প্রার্থীদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় তারা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছেন। বিক্ষোভ চলাকালে পুলিশ তাদের যমুনা অভিমুখে যাওয়ার পথে বাধা দেয়। পরে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। তারা প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, শনিবার সন্ধ্যার মধ্যেই ৪৩ ও ৪৪তম বিসিএস থেকে অধিক হারে NonCadre পদে সুপারিশের ব্যবস্থা করতে হবে। তারা তিন দফা দাবি তুলে ধরেন। প্রথমত, অধিযাচনকৃত পদসহ ৪৪তম বিসিএস এর পূর্ণ ফলাফল দ্রুত প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, NonCadre পদে নিয়োগ বিধিমালা ২০২৫ অবিলম্বে গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। তৃতীয়ত, ৪৩তম বিসিএস এর NonCadre প্রার্থীদের জন্য অধিযাচনকৃত পদে দ্রুততম সময়ের মধ্যে সুপারিশ দিতে হবে। প্রার্থীরা জানান, তাদের দাবি আদায় না হলে তারা আরও বৃহত্তর কর্মসূচির ডাক দেবেন। শেষে তারা স্বচ্ছ ও বৈষম্যহীন নিয়োগ প্রক্রিয়া নিশ্চিতের জন্য সরকারের প্রতি আহ্বান জানান।